সাতক্ষীরা আদালতে মামলা করায় আবারও কাজী আব্দুস সালামের উপরে সন্ত্রাসী হামলা। সাতক্ষীরা জেলা থেকে বাবলুর রহমান বাবু এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলা কুশুলিয়া ইউনিয়নে কুশুলিয়া গ্রামের মৃত কাজী বদর উদ্দিনের ছেলে কাজী আব্দুস সালাম তার স্ত্রীর পরকীয়া প্রেমের কারণে স্বামীর সাথে ঝামেলা হতে থাকে। এরপর স্বামী কাজী আব্দুস সালাম আইনের আশ্রয় নিলে সাবেক বউয়ের পরকীয়া প্রেমিক পাশে শ্রীপুর ইউনিয়নের শ্রীকলা গ্রামের মোহাম্মদ বাকি সর্দারের বড় ছেলে মোহাম্মদ রাইহান এবং তার স্ত্রীর দুই ভাই আব্দুল হাকিম ও আব্দুর রহিম সাবেক স্ত্রীসহ তার ভাই বোন পরকীয়া প্রেমিক রাইহান ও রাইহানের বাবা, রাইহানের ছোট ভাই, এছাড়াও আরও 10 থেকে 15 জন অজ্ঞাত লোক তাদের বাড়িতে গিয়ে তাকে মার্ডারের চেষ্টা করে। স্থানীয় লোক থানা পুলিশকে খবর দেয়, থানা পুলিশকে ডাকাত বলে জব্দ করে। পরে থানা পুলিশ বিষয়টা জানার পরে বলে, কাজী আব্দুস সালাম তো মামলার বাদী, সে কিভাবে ডাকাত হয়? পুলিশের সহযোগিতায় কালীগঞ্জ সরকারি হাসপাতালে ভর্তি করে তার অবস্থা অবনতি হওয়ায় কাজী আব্দুস সালামকে সাতক্ষীরা মেডিকেলে রেফার করে পরে সাতক্ষীরা মেডিকেল হসপিটালে ভর্তি আছে। কাজী আব্দুস সালাম জানান, তার ব্যবহৃত মোবাইল ফোন, তার কাছে থাকা 40,000 টাকা, হাতে সোনার আংটি, এছাড়া পকেটে কিছু খুচরা টাকা সন্ত্রাসী আব্দুল হাকিম ও আব্দুর রহিম সবাই তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় এবং তার ব্যবহৃত ফেসবুক আইডিতে বিভিন্ন সাক্ষ্য প্রমাণ, ভিডিও, অডিও ক্লিপ ছাড়া ছিল, সেগুলো ডিলিট করে দেয় এবং আপত্তিকর সরকার বিরোধী পোস্ট দেয়। কাজী আব্দুস সালামকে ফাঁসানোর জন্য এই সন্ত্রাসীদের আইনের আওতায় আনা হোক। এরা বিএনপির মতো স্বনামধন্য দলকে ব্যবহার করে এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এছাড়াও চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী এবং তার সাবেক স্ত্রী দেহ ব্যবসায়ী এসব কর্মকাণ্ড চালিয়ে আসে। এদের নামে একাধিক মামলা আছে। কিছুদিন আগে আব্দুস সালামকে সাতক্ষীরা আদালতের ভিতরে তার উপরে হামলা হয় এবং সে সময় তাকে মার্ডারের হুমকি দিয়েছিল, কিন্তু সেটা বাস্তবে হবে এটা সালাম বুঝে উঠতে পারেনি। কালীগঞ্জ থানার officer in charge Mohammad Hafizul Islam বলেন, আপনি সুস্থ হয়ে এজাহার দিলে আমরা মামলা রুজু করব। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আসামি সহ খুঁজে বেড়ায় দাঁড়ালে আমি সেনাবাহিনীর কাছে চলে যাই। সেনাবাহিনীর কাছে চলে যাওয়া, ভ্যানে উঠে যাওয়ার পরে সেনাবাহিনী আমাকে ভিডিও করে রাখে এবং কালিকা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হওয়ার পরামর্শ দেয়। আমি ভর্তি হতে যাই এবং সাবেক চেয়ারম্যান, বিএনপি সভাপতি ইবাদুল সাহেব মানবতার লোক, উনি আমাকে দেখছে, ওনার ছেলেও দেখছে, দেখে ওনারা বলছে এমার্জেন্সিতে শিগগির ভর্তি করে নাই, রুগী বাঁচানো যাবে না। আমাকে ভর্তি করে এক ভ্যানে তুলে দেয়। ভ্যানে তুলে দেওয়ার পরে আমাকে আবার তৃতীয় দফায় হামলা করে আব্দুল হাকিম, আব্দুর রহিম, মঞ্জুরা, মনিরা, বাকি সর্দার এবং বাকি সর্দারের ছোট ভাই নরিম সর্দার, চাস্তি ভাই নরিম সর্দার এবং ইন্তার সর্দার এবং মুর্শিদির ছেলে ও বজলুর ছেলে সবুজ এবং ওই আব্দুর রহিম ও তার চাচা কোরবান, মানে বাকি সর্দারের চাচা কোরবান, আমার প্রতি আরও 10-15 জন অজ্ঞাত মতপুরের লোকজন এসে ব্যাপক হামলা করে আমাকে নদীর চরে ফেলে তো তোলার পরে আমার স্থানীয় কিছু লোকজন ওখানকার নিয়ে আমার কালিকা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। করানোর পরে আমি আমার অবস্থা ভীষণ খারাপ দেখে উন্নত চিকিৎসার জন্য আমাকে সাতক্ষীরায় তারা চান্দা তুলে সাতক্ষীরায় অ্যাম্বুলেন্স ভাড়া করে সাতক্ষীরা মেডিকেলে পাঠাই দেয় এবং আমার দুইটি সেট নিয়ে নেয়। একটি নাম্বার 017924978।
আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় দেশবাসী ও সাতক্ষীরা জেলা এসপি সাহেব ও জেলা এডিশনাল এসপি সাহেব, সাতক্ষীরা র‍্যাব 6 ও সেনাবাহিনী সাতক্ষীরা যে প্রধান দায়িত্ব আছেন, তার কাছে আকুল আবেদন করছি আমার জীবনটা বাঁচানোর জন্য। কারণ হচ্ছে, আমার স্ত্রী মঞ্জুয়ারা, সে পরকীয়া করছিল, করার পরে আমি হাতে নাতে ধরি, ধরার পরে তার পরকীয়া প্রেমিক পালিয়ে যায়। আমি লোকজন জানাজানি করি। তারপর আমার স্ত্রী, তার ভাই আব্দুল হাকিম প্রতারক চক্র ও আব্দুর রহিম প্রতারক চক্র ও মনিরা তার বড় বোন পরকীয়াকারী ছয় স্বামী পরিত্যক্ত আমার বাড়িতে এসে প্রথম দফায় হামলা করে। দ্বিতীয় দফায় পরকীয়া প্রেমিক রায়হান ও তার বাবা বাকি সর্দার, শ্রীকলা গ্রাম, দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, বাকি সর্দার রায়হান ও তার ছোট ভাই রায়হাত ও তার চাচা, বাকি সর্দারের চাচা ইন্তাজ ও ছোট চাচা কোরবান ও তার স্ত্রী, বাকি সর্দারের স্ত্রী এবং তার দুই শ্যালক, তাদের বাড়ি আমিয়ান ও মুর্শিদ গাজী গোবিন্দপুর, মুর্শিদ গাজীর ছেলে, তাদের বাড়ি গোবিন্দপুর ও তার চাচাতো ও ফুফু সকিনা এবং আরও অনেকে, তাদের নাম আমি সবারই জানি না, সবাইকে চিনি। আব্দুল হাকিম আরও 10-15 জন মতপুর থেকে লোক নিয়ে আসে, তাদের গ্রাম মতপুর। তারা আমাকে আমার বাড়ির থেকে আমি দৌড় মেরে পরে পালিয়ে যাই। যাবার পরে আমাকে হত্যা করার উদ্দেশ্যে এক বেগুন খেতে আমি পা বেঁধে পড়ে যাই। ঘটনা 5:30টার দিকে। ওইখানে দুইজন মহিলা কাজ করে, তাদের বাড়ি কুশুলিয়া। তাদের বাবার নাম, একজনের বাবার নাম ভন্দা গাজী মৃত, আর একজনের বাবার নাম মোমো গাজী। আমি ভন্দা গাজী ও মোমো গাজীর মেয়ের কাছে দুইটা ফোন তাদের কাছে হ্যান্ড ওভার করি এবং 40,000 টাকা হ্যান্ড ওভার করতে যাই। সঙ্গে সঙ্গে আমি ওরা হামলা করবে বলে আমি নিয়ে বাইককে পালিয়ে চলে যাচ্ছিলাম। যাবার পরে ওদের হাতের থেকে দুইটা ফোন কেড়ে নেয় এবং 40,000 টাকা নিয়ে নেয়।
রায়হানের ছোটো ভাই রাহাত বাকি সর্দারের ছোটো ছেলে এবং নেবার পরে আমাকে ওইখান থেকে মারতে মারতে তাদের বাড়ির পাশে নিয়ে এক বাগানে সুজুর গাছের সাথে বেঁধে বিভিন্ন লোকজন সংবাদ দেয়, দিয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে ব্যাপক মারপিট করে। আমি ব্যাপক 4 পাউন্ডের মতন রক্ত আমার বিভিন্ন শরীর থেকে ঝরে, আমার সমস্ত শরীরে রক্তর দাগ। আমার পাটা দেখেন আপনারা, পা দুটো দেখেন, হাত দেখেন, আমার পিঠ দেখেন, সমস্ত জায়গায় আমাকে মার্ডারের উদ্দেশ্য করে আমার উপর হামলা করে। পরে আব্দুল হাকিম প্রতারক চক্র, আমার সাবেক স্ত্রীর বড় ভাই, আমাকে নিয়ে কালীগঞ্জ থানায় ডাকাতি মামলা দেওয়ার পরিকল্পনা করে। কিন্তু ওখানকার যে ডিউটি অফিসার ছিলেন কালীগঞ্জ থানার, উনি আমাকে চেনেন। আমি মামলার বাদী ছিলাম 5টা। আমার স্ত্রীর পরকীয়ার প্রেমিকের নামে, ওদের নামে আমি মামলা করি। তার আগে আমার বাড়িতে লুটপাট করে 9 আগস্টে, তার দরুন 3টা মামলা করি। মোট 5টি মামলা তাদের নামে, 2টা মামলায় তারা জামিনে আছে। রায়হান পরকীয়াকারী মামলা তদন্তাধীন, কালীগঞ্জ থানার তদন্ত অফিসার সব জানেন, উনি ঘটনা সবই সত্য পেয়েছে। তবে আমার দুঃখের বিষয় যে আমাকে যখন থানায় নিয়ে যায়, ওসি সাহেব ছিলেন না, ডিউটি অফিসার, উনি খুব ভালো মানুষ, উনি আমাকে দেখে বললো, উনি ওর মতন একটা ছেলে হয় না, কেন ওনাকে মারলে? বললে আসামিদের ওরা মারধর করতে, মানে গালিগালাজ করে, যে বলে যে কেন একে মারলে অন্যায়ভাবে, বলে ওরা আমাকে ছেড়ে দেয়। দিলে আমার দারোগা সাহেব বলে তুমি এদিক থেকে চলে যাও। আমি ওইখান থেকে চলে পালিয়ে আসি। পালিয়ে আসার পরে আমি সেনাবাহিনীকে দেখাই এবং ওরা 18-19 জন আমাকে খুঁজে বেড়ায়। সেনাবাহিনীকে দেখার পরে আমাদের কালীগঞ্জের উপজেলা বিএনপি সভাপতি সাবেক, এখন বর্তমান ইবাদুল ইসলাম সাবেক চেয়ারম্যান, উনি অত্যন্ত মানবতার মানুষ। ওনার ছেলে নাজমুল ভাই, উনি অত্যন্ত মানবতার মানুষ। ওনাদেরকে আমি দেখাই, ওনারা আমাকে হাসপাতালে ভর্তি করান এবং ওনাদের মতন মানুষ আল্লাহ যেন ঘরে ঘরে তৈরি করেন। তারপরে আমি হাসপাতালে ভর্তি হবার পথে আমার সাবেক শালা আব্দুল হাকিম ও সাবেক না শালা আব্দুল হাকিম ও শালা আব্দুর রহিম ও বাকি সর্দারের বড় ছেলে পরকীয়াকারী আমার স্ত্রীর সাথে মঞ্জুয়ারার সাথে রায়হান ও মুর্শিদ গাজীর ছেলে ওমর ও বাকি সর্দার এবং মতপুরের আরও 10-15 জন এবং আমার স্ত্রী মঞ্জুয়ারা, তার বড় বোন ছয় স্বামী পরিত্যক্ত পরকীয়াকারী আমার ওপর ব্যাপক হামলা করে। হামলা করে আমাকে নদীর চরে মৃত ভেবে ফেলে দিয়ে চলে যায়। ওখান থেকে স্থানীয় লোকজন আমাকে চিকিৎসার জন্য কালীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। করার পরে ওরা আমাকে চিকিৎসার জন্য আমার অবস্থা খারাপ দেখে উন্নত চিকিৎসার জন্য সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করায় নিজেদের টাকা খরচ করে এবং আমার দুইটা ফোন নিয়ে গেছে। ফোন নাম্বার 01792497868, আর একটা নাম্বার 01796018284। আমার ফেসবুক আইডি কাজী আব্দুস সালাম ববি, ইংলিশটি লিখলে আপনারা আমার আইডিতে ঢোকেন। 108টি, 8টি কল রেকর্ড যে পরকীয়ার এবং আমাকে কীভাবে হত্যা করবে এবং কীভাবে আমার বাড়ির থেকে লুটপাট করে নিয়ে এসেছিলো, সব কিছু ডকুমেন্ট প্রমাণ ছিল। সাতক্ষীরার দিগন্তরে, আপনার সাতক্ষীরা, দৈনিক সাতক্ষীরা দিগন্তরে, দিগন্তর ঢুকলে বুঝতে পারবে যে আমার কল রেকর্ড ডিলিট করেছে কি না। আমি আমার আইডিতে এখন ঢুকে দেখি সব কিছু ডিলিট করে দিয়েছে এবং আমার কাছ থেকে নগদ 40,000 টাকা ছিনতাই করে নেয় এবং আমার ঘর বাড়ি, আমার মায়ের কাছে একটা ফোন দেয়, দেওয়ার পরে সেই ফোনটা আবার আমার ঘরে 50,000 টাকা ছিল, তালা ভেঙে এই রায়হান, আমার স্ত্রী মঞ্জুয়ারা এবং তার দুই ভাই তালা ভেঙে নিয়ে নেয়। পরে আমি সাতক্ষীরা এসে র‍্যাব 6 এবং জেলা এসপি সাহেবকে দেখাই। বিষয়টা অত্যন্ত তারা গ্রহণযোগ্যভাবে দেখছে এবং সাংবাদিক, সাতক্ষীরা প্রেস ক্লাবের সাংবাদিককেও আমি জানিয়ে আসি। আমি, তারাও দেখে, তারাও ভিডিও করে নিছে এবং আমি আমাকে হত্যা যারা করার জন্য পরিকল্পনা করেছিল তাদের উপযুক্ত শাস্তি আমি চাই। আমি হয়তো বাঁচবো না, আমার লাইফটা শেষ করে দিয়েছে। আমি সবার কাছে জোর আকুল আবেদন করছি, সবাই বিষয়টা দেখবেন এবং শেয়ার করে দেবেন। আমি সাংবাদিক ভাইদের কাছে বলছি, আপনারা আমাকে ভাইরাল করুন, যাতে আর কোনো কারোর স্ত্রী ঘরের ভেতরে পরকীয়া না করে। এর উপযুক্ত শাস্তি। এই রায়হান আমার 3 মাসের শিশু সন্তানকে হত্যা করে আমার স্ত্রীকে দিয়ে। আমি আর কিছু বলতে পারছি না, সবাই আমাকে ক্ষমা করে দিবেন এবং এদের যাতে উপযুক্ত শাস্তি হয় সেই ব্যবস্থাটা সবাই করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ আপনার ভালো করবে ভাই। আমার যেটুকু উপকার করতেছেন, আমার কেউ নেই, দুটো ফোন নেন। চোখ নষ্ট হয়ে গেছে। দুটো পা কুচি দিয়েছে। নেয় একটি ফোনের নাম্বার 01792497868। এই ফোনটায় ওদের আসামিদের যত আকাম কুকামের ডকুমেন্ট, আমার বাড়িতে চুরি চামারি, মার্ডারের হুমকি এবং লুটপাটের হুমকি এবং পরকীয়াকারী রায়হানের ও মঞ্জুয়ারের পরকীয়াকারী কল রেকর্ড বা ভিডিও সব কিছু ছিল। সেই ফোন থেকে আমার সব কিছু ডিলিট করে দেয় এবং আমার কাছ থেকে নগদ 40,000 টাকা। আমি আসামিরা আমাকে হামলা করবে বলে বাড়ি থেকে আমি যখন বেরিয়ে যাই, বাড়িতে একবার হামলা করে, আমি পালিয়ে যাই। পরে সেই 40,000 টাকাও নেয়, তার সাক্ষী প্রমাণ সব আছে। আমি ওই বেগুন খেতে যারা কাজ করছিল, ভোন্দা চাচার মেয়ে, উনি ওনার কাছে ফোনটা দিতে যায়, ওনার কাছে দুই একটা ফোন কেড়ে নেয়, আর একটা ফোন আমার বাড়িতে গিয়ে তালা ভেঙে আর একটা ফোন নিয়ে নেয়। নেওয়ার পরে আমি
আর কিছু করতে পারি না। আসামিরা আমাকে ব্যাপক মারপিট করে হত্যার উদ্দেশ্যে। পরে আমার আর একটা নাম্বার তো বলছি, 01796018284, এই দুইটা নাম্বার। আমার ফেসবুক আইডিটা এখন ওরা সমস্ত কিছু ডিলিট করে ওরাই চালাচ্ছে, আমার চালাচ্ছে এবং আমার ছবি দিয়ে ওরা এখন অনেক কিছু করছে। আমার কাছে কোনো ফোন নাই, কোনো নাম্বার নাই। আমি আমার টাকা উদ্ধার ও ফোন উদ্ধারের জন্য আমি পুলিশ প্রশাসন ও র‍্যাব 6 ও সেনাবাহিনী প্রধান ও জেলা এসপির জোর হস্তক্ষেপ কামনা করছি এবং আমাকে যে কোনো মুহূর্তে আবার হামলা করতে পারে। এর আগে আমি বারবার লাইভে বলে এসেছি যে আমার উপর হামলা হবে, একের পর এক হামলা। সাতক্ষীরা জজ কোর্টেও আব্দুল হাকিম ও আব্দুর রহিম ও পরকীয়া প্রেমিক রায়হান আমার উপর হামলা করে, আপনারা দেখেছেন। এবং আমি আসামিদের উপযুক্ত শাস্তি চাই। সবাই দেখে রেখেন, আমার অবস্থা এখন খুব খারাপ। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন।